জামালগঞ্জে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে র্যালি ও আলোচনা সভা। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এ প্রতিপাদ্যকে সামনে রেখে মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মুশফিকিন নূরের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব মোহাম্মদ রহিসউদ্দিন, উপজেলা মহিলা পরিষদের সভাপতি শেখ আয়েশা বেগম, জামালগঞ্জ থানার অফিসার ইনচার্জ তদন্ত মোহাম্মদ জয়নাল আবেদিন, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুর রব, উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ হাবিবুর রহমান, জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিধানভূষণ চক্রবর্তী, জামালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপ, শিক্ষার্থী হাসান আল মাসুম ও ফাইজা জামান ঐশী। বক্তারা বলেন, দুর্নীতির বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং প্রশাসন থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। সভায় বক্তারা আরও বলেন, দুর্নীতি রোধে পরিবার, সমাজ ও শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক মূল্যবোধ জোরদার করা অত্যন্ত জরুরি। বিশেষ করে তরুণ প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা দিয়ে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে হবে। কর্মসূচির শেষে পরবর্তী প্রজন্মকে দুর্নীতি প্রতিরোধে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানানো হয়। অপরদিকে একই দিনে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে উপজেলা আলোচনা সভা এবং উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ অদম্য নারীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ের আয়োজনে অনুষ্ঠানের সঞ্চালনা করেন উপজেলা মহিলা বিষয়ক কার্যালয়ের হিসাবরক্ষক মোহাম্মদ মুজাম্মেল হক। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মুশফিকুর নূরের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে অবদান ও সাফল্যের স্বীকৃতি হিসেবে সম্মাননা স্মারক ও ক্রেস্ট প্রদান করা হয়। সম্মাননা গ্রহণ করেন অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী বিউটি রানী পাল, শিক্ষা ও চাকরি ক্ষেত্রে জুই তালুকদার, সফল নারী জননী মিনা রানী তালুকদার, সমাজ উন্নয়ন ক্যাটাগরিতে মোচাম্মদ শেরিনা বেগম। বক্তারা বলেন, নারী নির্যাতন মুক্ত সমাজ গড়তে পরিবার, সমাজ ও প্রশাসনের সমন্বিত উদ্যোগ অত্যন্ত প্রয়োজন। বেগম রোকেয়ার আদর্শ নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠায় নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলেও তারা মত প্রকাশ করেন।
আব্দুস সামাদ আফিন্দির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, জামালগঞ্জ সংবাদ।